যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে পারে সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে বুঝবে সেই দিন বুঝবে ছবি আবার গুঁটে বেঁধে পাগল হলে কেঁদে কেঁদে ফিরবে বলুন কাননগিরি সাগর আকাশ বাতাস চেরি যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে সফল ভেঙে নিশুকে রাতে যা যাবে হঠাৎ চমকে কাহাল যেন চেনা ছোঁয়াই উঠবে ও বুকে ছমকে যা যাবে হঠাৎ চমকে ভাববে বুঝি আমি এসে বসুনু বুকের কলটি ঘেসে ধরতে গিয়ে দেখবে যখন শূন্য সজ্জা মিথ্যা সফল বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না বলবে সবার সেই যে পথি তার শেখানো না আসবে ভেগে কান্না পড়বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেহা পড়বে মনে অনেক ফাঁকি অশ্রুহারা কঠিন আঁখি ঘন ঘন মুছবে বুঝবে সেদিন বুঝবে আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন তুলতে সে ফুল গাঁথে মালা কাঁদবে তোমার কঙ্কন কাঁদবে পুটির অঙ্গন শিউলি ঢাকা মোর সমাধি পড়বে মনে উঠবে কাঁদি বুকের মালা করবে জ্বালা চোখের জলে সেদিন বালা মুখের হাসি খুঁজবে বুঝবে সেদিন আসবে আবার আশির হাওয়া শিশির ছেঁচা রাত্রি থাকবে সবাই থাকবে না এ মরণ পথের যাত্রী আসবে শিশির রাত্রি থাকবে পাশে বন্ধু স্বজন থাকবে রাতে বাহুর বাঁধন বধুর বুকের পরশনে আমার পরশ আনবে বনে বিষিয়ে উঠবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার শীতের রাতে আসবে না আসবে তোমার সুখে পড়তে বাধা থাকলো যেজন পারছে আসবে না আসি পড়বে মনে মোর বাহুতে মাথা ধুয়ে যেদিন সুতে মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায় সেই স্মৃতি নিত ওই বিছানায় কাটা হয়ে ফুটবে বুঝবে সেদিন বুঝবে আবার গানে আসবে জোয়ার দুলবে তরির রঙ্গে, সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে দুলবে তরির অঙ্গে পড়বে মনেই সেকোনে রাতে এক তরিতে ছিলে সাথে এমনি গাও ছিল জোয়ার নদীর দুধার এমনি আধার তেমনি তরি ছুটবে বুঝবে সেদিন বুঝবে তোমার সখার আসবে যেদিন এমনি কারা বন্ধ আমার মতন কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ সখার কারা বন্ধ বন্ধু তোমার হানবে হেলা ভাঙবে তোমার সুখের মেলা বেলা কাটবে না বইতে প্রাণে শান্ত এভার ভার মরণ শনে জুজবে বুঝবে সেদিন বুঝবে ফুটবে আমার দোলন চাপা চৈতিরাতের চাঁদনি আকাশ ছোঁয়া তারাই তারাই বাঁচবে আমার কাঁদনি চৈতিরাতের চাঁদনি ঋতুর পরে ফিরবে ঋতু সেদিন হেম সোহাগ ভিতু চাইতে কেঁদে নীল নব গায় আমার মতন চোখ ভরে যায় যে তারা তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে ঝড় নাচবে তুফান টুটবে সকল বন্ধন কাঁপবে পেটির সেদিন ক্লাসে জাগবে বুকে ক্রন্দন টুটবে জবে বন্ধন পড়বে মনে নেই সে রাতে বাঁধবে বুকে দুঃখ সাথে আমি গালে যাচবে চুমা চাইবে আদর মাতবে ছোঁয়া আপনি যে যে চুমবে বুঝবে সেদিন বুঝবে আমার বুকের যে কাটা ঘা তোমায় ব্যথা হানতো সেই আঘাতে যাচবে আবার হয়তো পুয়ে শ্রান্ত আসব তখন পান্ত হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঢোলে আপনি সেদিন সেধে কেঁদে চাপবে বুকে বাহু বেঁধে চরম চুমে পুজবে বুঝবে সেদিন বুঝবে